না থাকেন, এইভাবে জনসভা করে শুধু জন আপনার জনগণকে একটা বক্তৃতা শুনে চলে গেলেন, এইভাবে সংগঠন শিখা যায় না। এই জন্য আপনাদেরকে বলবো, এখানে যারা আসছেন, আপনাদের নয় নং ওয়ার্ডের মধ্যে যে আপনাদের মাসিক যে প্রোগ্রাম হয়, সাপ্তাহিক যে প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামগুলোর মধ্যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকে সংগঠনকে এই জায়গার মধ্যে যেন মজবুতি অর্জন করতে পারে, সেই জন্য আপনারা দৃঢ় প্রতিজ্ঞা নেবেন এবং সেটা বাস্তবায়ন করার জন্য আপনারা চেষ্টা করবেন। তিন নম্বর কথা হচ্ছে যে আমাদের আগামী ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন, ফেব্রুয়ারির আগে আর মাত্র আছে চার মাস। চার মাসের মধ্যে আমরা কতটুকু আগাইতে পারবো, কতটুকু আগাইতে পারবো এখন আপনাকে প্ল্যান নিতে হবে। বা প্ল্যান অনুযায়ী নিজের ঘরের মধ্যে কয়টা ভোট, আপনার বাড়ির মধ্যে কয়টা ভোট এখন হিসাব করে, এই হিসাবটা আমাদের উপজেলা সবসময় চাচ্ছে, কিন্তু আমরা সেই হিসাবটা দিতে পারছি না। আপনি যদি হিসাব অনুযায়ী চলেন, হিসাব অনুযায়ী চললে আপনার সব কাজ সোজা হয়ে যাবে, সব কাজ আপনার হালকা হয়ে যাবে। ভারী কাজটাকে হালকা করার জন্য সংগঠন যে পদ্ধতি গ্রহণ করেছে, আমরা সেই পদ্ধতিতেই চলবো। অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে গেলে দেখেন দেখবেন সেই জায়গার মধ্যে অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদেরকে বলবো যে সংগঠনের রুলস রেগুলেশন মেনে তারপরে যেন আমরা সংগঠন করি। এরপর যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, প্রিয় ভাই, এই দেশের মধ্যে চুয়ান্ন বছর চুয়ান্ন বছর কেউ না কেউ দেশটা পরিচালনা করেছে। চুয়ান্ন বছর আজকে এই মাত্র এখানে বসে বসে দেখলাম রসুলের রসুলের আদর্শ অনুযায়ী ব্যক্তি জীবনে চললেই তাহলে মানুষ শান্তি পাইতে পারে বলেছেন একটা দলের প্রধান, যেটা আমাদের দলের না, অন্য আরেকটা দলের প্রধান বলছেন। তারা সব কিছু বুঝেন, সব কিছু জানেন যে রসুলের অনুগত্য করলে, রসুলের অনুসরণ করলে এই জায়গার মধ্যে শান্তি আসবে, এটা তারা বুঝেন, জানেন, মানেন। কিন্তু কাজের বেলায় আসে অমুকের সৈনিক, তমুকের সৈনিক, অমুকের আদর্শের সৈনিক। কাজের বেলায় তারা আসতে চান না। কারণ কারণ কাজের বেলায় যদি চলে আসে রসুল, তাহলে তো সেই জায়গার মধ্যে আর চাঁদাবাজি থাকবে না। কাজের বেলায় যদি চলে আসে রসুল, সেই জায়গার মধ্যে ধান্দা থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চুরি থাকবে না। এই জন্য আপনাদেরকে মুখের বলি শোনাই দিবে যে রসুলকে মানে, কিন্তু আসলে কাজ। কথাটা কি বুঝছেন? তারা মুখে এগুলো আওড়াবে, কারণ এটা আপনাদের মগজ ধোলাই করার জন্য এই কথাগুলো তারা বলে। ময়দানের মধ্যে ডেলিভারি করে যেন আপনারা তাদের পক্ষে চলে যান। সাবধান, আমরা কোরআনের সৈনিক, আমরা রসুলের সৈনিক, আমরা কোরআনের পক্ষে থাকবো, আমরা রসুলের পক্ষে থাকবো। কথা যা কাজ তা, ওই বাইরে গিয়ে আমরা কোনো কথা করবো না, কোনো কথা বলবো না, চলবো না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আগামী নির্বাচনে আমরা আমাদের আমাদের এমন একজন নেতাকে আমরা বাছাই করতে চাই, আমাদের এমন একজন নেতাকে আমরা বিজয় করতে চাই, যে নেতা মুখে যেটা বলবেন কাজে সেটা পরিণত করবেন এবং সংসদে গিয়েও সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন। এমন একজন নেতাকে আমরা বিজয় করতে চাই ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ভাইরা, আমার আসরের নামাজের আজান হয়ে গেছে, আমরা শেষ করবো, আমাদের মেহমান চলে আসবেন এখনই। তো আমরা যে কথাটা বললাম সেই কথাটা যেন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা মেনে চলতে পারি এবং আমাদের ময়দানের মধ্যে সেই প্রভাবটা যেন পড়ে, আপনার ঘরের মধ্যে যেন সেই প্রভাব পড়ে, আপনার সন্তানের মধ্যে যেন সেই প্রভাবটা পড়ে, আপনার ভাইয়ের ঘরের মধ্যে যেন সেই প্রভাবটা পড়ে, যেন প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই আহ্বানটা পৌঁছাই দিতে পারি যে আগামীতে একটা নির্বাচন হবে, সেই নির্বাচন হবে আপনার ভোট বিপ্লবের মাধ্যমে, ভোট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে আমরা কোরআনকে এই দেশের মধ্যে আমরা প্রতিষ্ঠা করব, আল্লাহ রসুলের সিরাতকে আমরা এই দেশের মধ্যে প্রতিষ্ঠা করব। এই ধরনের ম্যান্ডেট, এই ধরনের চিন্তা ভাবনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। প্রিয় ভাইরা, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শাহরাস্তি হাজীগঞ্জের সম্মানিত জামাত ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী আমাদের অধ্যাপক আবুল হোসেন ভাই। আমরা সবাই মিলে একটা